বৈষম্য নিরোধের জন্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিতে তারা কোটা সংস্কারের দাবিতে এই দাবি তারা তুলেছিলেন। সেই দাবির বাস্তব রূপ আজকে তারা বলছেন যে ঢাকার বুকে এর মধ্যে তারা দেখছেন। এর মধ্যে কিন্তু উৎসাহী যারা রয়েছেন তারা কিন্তু মেট্রো রেলের যে সিঁড়ি রয়েছে এই সিঁড়ির ওপর তাদের অনেকের অবস্থান আমরা দেখছি। কারো অবস্থান রয়েছে গাছের উপরে। সবাই কিন্তু আসলে স্লোগান দিচ্ছেন, উল্লাস করছেন, কেননা সেনাবাহিনীর ভূমিকাকে এই অবস্থায় আসলে সেনাবাহিনী যদি সামনে আসে তাহলে ছাত্ররা নিবৃত থাকে, আবার অন্য কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সামনে আসার পরপরই কিন্তু এক ধরনের সংঘর্ষ কিংবা উত্তেজনা তৈরি হয়। সেই সংঘর্ষের রেশ কিন্তু আজকে সকাল থেকে আমরা অনেক জায়গায় দেখেছি, কিন্তু এখন এই মুহূর্তে শাহবাগের চিত্র বলা চলে পুরোপুরি আন্দোলনকারীদের দখলে, এবং সেনাবাহিনীর যে উপস্থিতি ছিল সেই উপস্থিতিও কিন্তু এখন শাহবাগ চত্বরে নেই। অর্থাৎ গতকাল সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী তিন দিন সারা দেশ জুড়ে যে কারফিউ জারি ছিল, কারফিউর যে নীতিমালা আছে, জনগণ রাস্তায় বের হতে পারবেন না, যারা রাস্তায় বের হবেন তাদের কারফিউ পাস থাকতে হবে। একদম অতি জরুরি যারা গণমাধ্যম, হাসপাতালের কর্মী যারা, তাদের যে বিধিনিষেধ, আসলে বোঝা যাচ্ছে যে এখন কোনো ধরনের বিধিনিষেধ ঢাকার এই অঞ্চলে অন্তত আমি দেখছি না। সব স্থান থেকে শিক্ষার্থীরা আসছেন, সেনা সেনাপ্রধান আসছেন এবং তারা কিন্তু এই বক্তব্যগুলো রাখছেন এবং সবাই ভীষণভাবে উচ্ছ্বসিত। এরই মধ্যে দর্শকদের জানিয়ে রাখি, দর্শক এরই মধ্যে আইএসপিআর কিংবা সেনাবাহিনীর দপ্তর থেকে আমাদেরকে যে তথ্য জানানো হয়েছে, দেশের চলমান পরিস্থিতিতে তিনি সব রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সাথে বৈঠক করছেন এবং সেই বৈঠকের প্রেক্ষিতে তিনি বিকেল তিনটার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। এবং রাজপথে সেনাবাহিনীর আজকের যে উপস্থিতি, এই উপস্থিতি দেখে স্পষ্টই ছাত্র জনতা যারা রাস্তায় নেমেছেন তাদের কাছে একটি মেসেজ পৌঁছে নিশ্চয়ই গেছে। যেহেতু সেনাবাহিনীর কঠোর অবস্থান নেই, কারফিউ জারি করার পরেও কারফিউর কোনো ধরনের বিধিনিষেধ রাস্তায় নেই, সব মিলে বোঝাই যাচ্ছে যে পরিস্থিতি আসলে কোন দিকে যেতে পারে। তবে এখানকার যে চিত্র, সেই চিত্র আসলে বলে বোঝানো যাবে না, খুবই অভাবনীয় চিত্র। আমরা এর আগে নানা সংগ্রামে নানা ঘটনার প্রেক্ষিতে কিন্তু শাহবাগের এমন চিত্র, এমন রূপ আমরা দেখেছিলাম। প্রতিবারই ছাত্র জনতা লাল সবুজের পতাকা বুকে, মাথায়, হাতে নিয়ে শাহবাগের এই চত্বরে আসেন। এই প্রজন্মের চত্বর তারা বলছেন, কেউ কেউ বলছেন প্রজন্মের চত্বর। কয়েকজন শিক্ষার্থী আমাদের কাছে বলে গেছেন প্রজন্ম দুই হাজার চব্বিশ। তারা বলছেন যে দুই হাজার চব্বিশ প্রজন্ম, এই প্রজন্ম যে কিছু করতে পারে তার ইঙ্গিত আজকের এই কর্মসূচি কিংবা আজকে তাদের বিপুল পরিমাণে রাজপথের এই উপস্থিতি। এবং গেল কয়েকদিন ধরে, অর্থাৎ মাসখানিকের প্রায় মাসখানিকের বেশ বেশি সময় ধরে যে সংঘাতপূর্ণ পরিবেশ সারা দেশ জুড়ে, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে সবাই কিন্তু অনেকটা উদ্বিগ্ন, অনেকটা হতাশাগ্রস্তও ছিল, কোন দিকে যাচ্ছে দেশ, আর কত প্রাণহানি, আর কত রেষারেষি। তো সব মিলে ছাত্র জনতা, শিক্ষক যারা, তারা কিন্তু সবাই আসছেন এবং সবাই কিন্তু জড়ো হচ্ছেন শাহবাগের এই চত্বরে এসে। আমরা দেখছি যে এখানে বিশেষ করে সেনাবাহিনীর কিন্তু উপস্থিতি বলা চলে একদম নেই। আধা ঘন্টা আগেও ছিল, এখন সেনাবাহিনীর কোনো উপস্থিতি নেই। শাহবাগ যে থানা রয়েছে, শাহবাগ থানায় পুলিশের উপস্থিতি রয়েছে। তবে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই অঞ্চলে যেমন কড়াকড়ি ছিল, অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পুরান ঢাকার দিকে যে সড়কটি রয়েছে, ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনের যে রাস্তাটি রয়েছে, চানখারপুল যে এলাকাটি রয়েছে, এই অঞ্চলে কিন্তু ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া, প্রাণহানি, টিয়ারশেল, রাবার বুলেট নিক্ষেপের ঘটনা ঘটেছে। সেই চিত্র আমরা দেখেছি। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এখানে তো বেলা বাড়ার সাথে সাথে এখানে কিন্তু সেই চিত্র পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছে। আমরা এখন দেখছেন দর্শক, আমরা রয়েছি ঠিক রাজধানী শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়কে ঘিরে কিন্তু এক ধরনের জনস্রোত তৈরি হয়েছে। এই জনস্রোতের পরিধি আসলে কোথায় গিয়ে শেষ হয় তা বলা কঠিন। এই জনস্রোতের পরিধি কোথায় গিয়ে শেষ হয় তা বলা কঠিন, কেননা আমাদের কাছে খবর আসছে রাজধানীর নানা প্রান্ত থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে আসছেন। একটা আরেকটি খণ্ড মিছিল কিন্তু এরই মধ্যে এখানে আসছে। এই মিছিলটি হচ্ছে রাজধানীর বা বলা হচ্ছে মিরপুর থেকে। এর মধ্যে এই মিছিলের অগ্রভাগে যারা ছিলেন তারা চলে এসেছেন আমাদের কাছে, তারা জানিয়েছেন, বলো আমি বলবো আমি আমি বলবো দর্শক, আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোর এর পর্দায়। বাংলাদেশের ইতিহাসে দুই হাজার চব্বিশ সালে আজকে নতুন আরেকটি ক্ষণ বলা চলে, কেননা দীর্ঘ সময় ধরে দেশের মানুষ এক ধরনের অস্থির সময়ের দিকে যাচ্ছিল। এক মাসের বেশি সময় ধরে যে সহিংসতা, প্রাণহানি, আহত অনেক ঘটনা ঘটেছে, মানুষের মনে এক ধরনের উদ্বিগ্নতা ছিল। সেই উদ্বিগ্নতা মনে হচ্ছে অনেকটা কেটে গেছে। এরই মধ্যে কিন্তু সেনাবাহিনীর যে সদস্যরা ছিলেন, গতকাল রাত থেকে কারফিউ জারি করা হয়েছে। সেই কারফিউ কিন্তু বলা চলে এখন ঢাকার রাস্তার যে চিত্র, এই চিত্র দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে ঢাকায় এখন কারফিউ বলবৎ রয়েছে। আপনারা যে মিছিলের ছবি দেখছেন, এই মিছিলের ছবিটি মিছিলের ছবিটি হচ্ছে রাজধানীর এলিফ্যান্ট রোড থেকে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। আমরা দর্শকদের একটু দেখাতে চাই যে অর্থাৎ সায়েন্স ল্যাব থেকে এলিফ্যান্ট রোডের দিকে যেই সড়কটি রয়েছে, এদিকে আসুন, এলিফ্যান্ট রোডের দিকে যে সড়কটি রয়েছে, এই সড়ক জুড়ে কিন্তু এমন ক্ষুদ্র ক্ষুদ্র মিছিল কিন্তু এখানে আসছে। এবং শাহবাগের যে চিত্র, এই চিত্র আসলে বলে বোঝানো যাবে না এক লাইনে, কেননা গেল দুই ঘন্টায় কয়েক হাজার মানুষের জমায়েত কিন্তু আমরা শাহবাগে দেখেছি। শাহবাগে আমরা গেল কয়েক ঘন্টায় কয়েক হাজার মানুষের জমায়েত শাহবাগে দেখেছি এবং তারা সবাই কিন্তু লাল সবুজের পতাকা হাতে শাহবাগের এই প্রান্তে আসছেন এবং সবাই স্লোগান।
মানুষকে মারছে, এটা মানে ওনারা তো জীবন রিস্কে আছে। আজকে হয়তো স্বাভাবিক দেখতেছেন, যে একটা রিস্কের মধ্যে ছিল ওনারা।
ভাই আমরা কিভাবে কাজ করছি এটা তো কেউ জানে না, অযথাই আমাদেরকে মারছে।
হ্যাঁ, আরেকটা কথা না, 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 কি আপনাদের মানে আন্দোলনকারীরা?
প্রচুর মারছে আমাদেরকে ভাই। যাই হোক আলহামদুলিল্লাহ এখন সব ঠিক আছে। রিস্ক নিয়ে তো কাজ করতেই হবে,
আচ্ছা শুনেন, আরেকটা জিনিস কি, আন্দোলনকারীরাকে এটাই তো বোঝানো হইতেছে যে আপনারা নিরপেক্ষ সংবাদ দিতে পারতেছেন না বা দেন না।
এটা হয়।
মানে এইটা যে হয়, এটা তো ক্ষোভ, এই ক্ষোভটা তো আপনি মানে প্রশমিত করতে পারেন না। আর আবার দেখেন যমুনা টিভির সবাই সাপোর্ট করতেছে।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
হয়।
আমি শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল টোয়েন্টি ফোর থেকে। চ্যানেল টোয়েন্টি ফোর এর পর্দায় আপনারা দেখছেন ঢাকার রাজপথের অভূতপূর্ব এক দৃশ্য। দুই হাজার চব্বিশ সালের আজকের এই ক্ষণে, এই বেলায় আমরা দেখছি যে রাজধানীর ফার্মগেট, শাহবাগ, রামপুরা, মৎস্য ভবন, ঢাকার নানা প্রান্ত থেকে আমরা এখানে জড়ো হচ্ছি, শিক্ষার্থীরা এখানে জড়ো হচ্ছেন এবং তাদের ছবি আমরা দেখাচ্ছি। আজকে আগস্ট মাসের পাঁচ তারিখ, তো পাঁচ আগস্ট ঢাকার রাস্তায় কিন্তু আমরা নতুন আরেকটি জোয়ার দেখছি জনগণের।
আমরা দেখছি যে নারী, শিশু, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা সবাই সবাই কিন্তু রাস্তায় চলে এসেছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন যে নতুন বা যে স্বপ্ন তারা দেখছেন বাংলাদেশকে নিয়ে, বিশেষ করে তরুণ সমাজ, যাদেরকে যারা জেন জেড বলে থাকেন, জেনারেশন বলে থাকেন, তারা জেন জেড জেনারেশন। তো সেই জেনারেশন বলছেন যে আগের জেনারেশনের যে চিন্তা ভাবনা, দেশকে নিয়ে তাদের যে ভাবনা, সেই ভাবনা বদলে গেছে এবং সেই ভাবনার বিকল্প ভাবনা তৈরির জন্যই তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন এবং সেই প্ল্যাটফর্ম থেকে পরবর্তী যে ধাপগুলো তা নিশ্চয়ই আপনারা দর্শক আপনারা সবাই জানেন এবং তার একটি চূড়ান্ত রূপ কিংবা পরিণতি আমরা ঢাকার বুকে, ঢাকার রাস্তায় দেখছি। শাহবাগের মোড় থেকে কিন্তু এখন চোখ যতদূর যায়, অর্থাৎ সামনে আমাদের ক্যামেরার লেন্স একটি গাছে আটকে যাচ্ছে, একটা অবস্ট্রাকল তৈরি হয়েছে। তো এই গাছের অবস্ট্রাকলের জন্য আমরা এই এলাকার ছবি থেকে আমরা আবার একটু অন্যদিকে যাই, অর্থাৎ আমাদের যে আমাদের যে অবস্থান, সে অবস্থান থেকে আমরা পূর্ব দিকে যাচ্ছি। পূর্ব দিকে এখানকার যে চিত্র, অর্থাৎ শাহবাগ মোড় থেকে মৎস্য ভবনের দিকে যে সড়ক, পুরো সড়কে কিন্তু মানুষের কানায় কানায় পূর্ণ। সবশেষ আধ ঘন্টা আগে সেনাবাহিনীর সদস্যরা এই মোড়ে ছিলেন, কিন্তু এখন সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এই মোড়ে নেই। এখানে যে ব্যানার ফেস্টুন ছাত্ররা এনেছেন, এখানে তারা বলছেন এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না, এমন নানা ধরনের স্লোগান কিন্তু তাদের ব্যানার ফেস্টুনের মাধ্যমে তারা তাদের বক্তব্য কিন্তু জানিয়ে যাচ্ছেন। এবং শুধু যে ছাত্ররা আসছেন বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছেন তা কিন্তু না, আমরা দেখছি যে শিশু থেকে শুরু করে বৃদ্ধরাও কিন্তু ছাত্রদের এই আন্দোলনে এসে সামিল হয়েছেন। সমাজের একদম খেটে খাওয়া মানুষ, কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম রিকশার একটি বিরাট মিছিল কিন্তু এই রাস্তা দিয়ে সকালবেলা গেছে, তারাও কিন্তু ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। এই রাস্তার পাশপাশের যে ফুটপাতে টং দোকান যারা করেন, টং দোকানি, তারাও কিন্তু ছাত্রদের এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন এবং তাদের যে বক্তব্য, সেই বক্তব্য হচ্ছে তারা বৈষম্য চান না, তারা সমাজের